আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আমি আজকে দেখাবো খুদের ভাত বা বউ ভাতে, বউ ভাত যে যে নামে চেনেন। আমাদের এখানে খুদের ভাত বলেই সবাই চেনে, তাই আমি আজকে খুদের ভাতের রেসিপি দেখাবো, সাথে তিন পদের ভর্তা। প্রথমে আমি কতগুলো কাঁঠাল বিচি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। আমি উপরে লাল আবরণটা ফালাই না। তারপরে তারপরে বটবটি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি খুদগুলো ধুয়ে নিয়েছি, খুদের ভাতের ওই চালগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত খুদের ভাতের চালের পানিটা পানিটা একদম পরিষ্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিলাম। খুদের ভাতে পানি চালটা কিন্তু একটু বেশি করে ধুতে হবে, কারণ ময়লা থাকে অনেক। এই যে সব একটা প্লেটের মধ্যে আমি ভর্তার পেঁয়াজ এবং একটা পেলার মধ্যে আমি খুদের ভাতের পেঁয়াজ কেটে, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি মাটির পাতে মাটির মাটির চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িটা একটু ছাই ছাই একটা একটু ছাই আর সাথে পাউডার মিশিয়ে পাতিলটা ভালো করে একটু পাতিলের চারপাশে দিয়ে নিয়েছি, যাতে আমি ধোয়ার সময় যেন কালিটা কালি হলো যেন ধোয়ার সময় আমার ওঠাতে একটু সহজ হয়, ভালো করে যেন ধুতে পারি। এখন আমি একটি পাতিলে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ল পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে একটু লালচে কালার আসলে তখন আমি ধুয়ে রাখা চাল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা দিল আদা পেস্ট দিলাম দেড় টেবিল চামচ, রসুন দিলাম দুই টেবিল চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, সাথে লব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন যদি লবণটা একটু কম মনে হয় আবার পানি দেওয়ার পরে আবার একটু টেস্ট করে দেখবেন। এখন এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে অনেকক্ষণই আমি অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে চাল দিয়ে দেব। চাল দিয়ে আবারও ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে নেব। চালের সাথে আমি একটু হলুদের ফাঁকি দিয়ে দেব। হলুদের ফাঁকি স্বাদের কোনো হেরফের হয় না, কিন্তু হলুদের ফাঁকি দিলে সুন্দর একটি কালার আসে। শুধু কালারের জন্য আমি অল্প একটু হলুদের ফাঁকি দিয়ে দেবো। চালগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। আপুরা যারা নতুন আছেন তারা প্লিজ আমার আমার নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদের নোটিফিকেশনটা অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই লাইক দিয়ে রাখবেন, অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এটার একটা সিক্রেট আছে। সিক্রেটটা হলো আপনি হাতের আঙ্গুলের পানি চালের উপরে দিয়ে দিলে তখন দেখবেন দুই কর পর্যন্ত হচ্ছে, দুই কর পরিমাণ পানি দিলেই হয়। এটার আলাদাভাবে মাপ দিতে হয় না। উপর দিকে হাত আঙ্গুল দিয়ে দুই কর পর্যন্ত দেখবেন পানি হয়েছে কি না, তাই সেই পরিমাণ পানি দেবেন।
চাল যত বেশি হোক বা যত কমই হোক, এই নিয়মে ফলো করলে কিন্তু চাল আর ভাত কিন্তু শক্তও থাকবে না, আবার একদম যাও যা যা হয়ে যাবে ওটাও না, একদম সুন্দর ঝরঝরা ভাত হবে। আমি যে এবার ডাকনা দিয়ে দিয়ে দিলাম। এখন দেখলাম দেখেন একটু পানি শুকিয়ে গেছে, কিন্তু এই পানি শুকিয়ে গেছে। এখন ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দেব। জালটা আপনাদের উপর নির্ভর করে। আমি এটার মধ্যে অনেক ঝাল দিই না, অল্প কিছু কাঁচামরিচ দিচ্ছি, কারণ আমরা তো ভর্তার সাথে খাবো, তাই আর জাল দিই না। এই খুদের ভাত আর বউ ভাতকে বউ ভাত বলেন বা খুদের ভাত, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেক সময় সকালে নিত্য নিত্য ভাত বা তরকারি বা কেউ কেউ পরোটা রুটি খান, ওগুলো খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে খুদের ভাত রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমার খুদের ভাতটা রান্না করা শেষ। এখন আমি কতগুলো বটবটি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন এবং শুটকি দিয়ে নিচ্ছি। যে পেঁয়াজ আর রসুনের উপরে শুটকিটা দিবেন, তাহলে কিন্তু শুটকিটা আর গলবে না। যদি তেলের মধ্যে দেন তাহলে কিন্তু শুটকিটা গলে যাবে। এই যে আমি পেঁয়াজ রসুন বের করেছি, আমি অর্ধেক পেঁয়াজ রসুন তেলে দিয়েছি, অর্ধেক পেঁয়াজ রসুন কিন্তু কাঁচা রাখবো। এখন একটি এখন আমি পাটায় শুকনো মরিচ শিলে পাটায় বেটে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় কাঁঠাল বিচি লবণ একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁঠাল বিচি বেটে নেব, সাথে পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে নেব। আমি শুকনো মরিচ বাটার সময় একটু লবণ দিয়ে নিই, তাহলে কিন্তু সুবিধা হয়। তারপরে এখানে যে পেঁয়াজ রসুন দিয়ে নিয়েছি, ভালো করে বা ভালো করে বেটে নেব, রসুনটা যেন ভালোভাবে ফিনিশিং হয়। আর পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে মুখের মধ্যে লাগলে, যখন খাবেন তখন যদি মুখের মধ্যে লাগে কিন্তু খেতে ভালো লাগে। আমি যে পেঁয়াজটা দিয়ে নিয়েছি, রসুনটা আবারও বাটা দিয়ে নিয়েছি। এটা আবার হাতে কিছুক্ষণ মাখা দিলে এটা কিন্তু খেতে ভালো লাগে। শুধু বাটাতে পাটায় বেটে তারপরে হাতে ভালো করে মিশিয়ে নেবেন। এই তো আমার কাঁঠাল বিচি ভর্তা হয়ে গেছে। এখন আমি শুটকি ভর্তা বানাবো। আমি আমরা তো একটু ঝাল বেশি খাই, সেই জন্য আমরা শুকনো মরিচটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে শুকনো মরিচ দিতে পারেন, বা কেউ কাঁচামরিচ দিয়ে খেলে কাঁচামরিচ সিদ্ধ করে তারপরে শুটকি ভর্তাটা কিন্তু সেম প্রসেসেই বানাতে পারেন। আমি শুকনো মরিচ দিয়ে সাথে যে তেলে ভাজা পেঁয়াজ, রসুন এবং শুটকি ছিল ওইটাও দিয়ে দিয়েছি। আমি একসাথে দিয়েই বেটে নিচ্ছি, ভালো করে ফিনিশিং দিয়ে বেটে নেব এই বাটাটা। পরে যখন আবার নতুন কাঁচা আদা কাঁচা রসুন পেঁয়াজ দিব তখন যেন এটা একটু আস্তে আস্তে থাকে, ওইভাবেই বাটা দিতে হবে, বেটে নিতে হবে। এভাবেই বেটে নেব। যারা নতুন আপুরা আছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের নতুন কোন রেসিপি প্রয়োজন, আপনারা কোন রেসিপিটা দেখতে চাচ্ছেন। এখন আমি বটবটি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমি অনেকগুলো পেঁয়াজ কুচি চিকন করে কেটে নিয়েছি। বটবটির সাথে কিন্তু আমি কাঁচামরিচ সিদ্ধ দিয়েছিলাম একসাথে। এখন কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে তারপরে বটবটিটা ভালোভাবে হাতে কষলিয়ে কষলিয়ে সিদ্ধ করে নেব। বটবটিটা হাতে কষলিয়ে কষলিয়ে সিদ্ধ করে সিদ্ধ করা বটবটিটা হাতে কষলে কষলে ভর্তা বানিয়ে নেব। যত ভালোভাবে ফিনিশিং হবে তত ভালো হবে। যারা নতুন আপনারা আছেন তারা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন পরবর্তী কোন রেসিপিটা আপনারা দেখতে চাচ্ছেন। এই যে আমরা এই যে এখন আমরা এই যে তিন পদের ভর্তা আর খুদের।